আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে পুঁই শাক, কচু পুঁই শাক। ভীষণ সুন্দর খেতে হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছি পুঁই শাকের ডাঁটা, বেগুন, আলু, পটল আর কচু। এখানে পেঁয়াজ আর লঙ্কা। আর এইখানে বেটে রেখেছি জিরে, আদা, ধনে গুঁড়ো এতে মিশিয়েছি, আর কাঁচা লঙ্কা। জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা এতে আমি বেটে রেখেছি। এইখানে মুড়োটা ভাজা ভাজা হচ্ছে, আর এইখানে পুঁই শাকের পাতাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের মাছের মুড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই গ্যাসটা অফ করে দেব। এবারে এই পুঁই শাকটা আমি একটা ঝাঁঝরিতে ঢেলে নেব। এদিকে আমরা ঝাঁঝরিতে এই শাকগুলো ঢেলে নিয়েছি, এর এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে সমস্ত আনাজগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে হবে। দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। এদিকে আনাজগুলো কষানো হবে, আর এইদিকে মাছের মাথাগুলো তুলে নেব। এবারে একটা বেসনের পেস্ট রেডি করে রেখেছি। খাবার সোডা, নুন, বেসন আর হলুদ দিয়ে একটা ফেটিয়ে রেখেছি। এগুলো ছোট ছোট বড়ির আকারে ভেজে নেব। এই বর্ষাকালে বড়ি ভীষণ বাজে একটা গন্ধ হয়ে যায় আর খারাপ হয়ে যায়, সেই জন্য আমি এই বর্ষাকালে বড়ি ব্যবহার করি না, নিজেই বেসন দিয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিই। দেখো কেমন ছোট ছোট বড়ির আকারে এই বেসনের বড়াগুলোকে আমি রেডি করে নিয়েছি। এগুলো একদম বড়িরই কাজ করবে। বড়ি যেমন গুঁড়ো করে দিলে স্বাদ হয়, তার চেয়েও বেশি স্বাদ হবে তরকারিটা। এদিকে আনাজ কষানো হচ্ছে। ভালো মতো আনাজ কষানো হয়ে গেলে দিয়ে দেব আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বাটাটা।
আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে এই কচু পুঁইশাকের ডাঁটা সেদ্ধ হতে প্রচুর দেরি লাগে, সেই জন্য আমি এটাকে দিয়ে দেব প্রেশার কুকারে। দেখো, দিয়ে দিয়েছি আমি আনাজগুলো প্রেশার কুকারে। এবারে দিয়ে দেব এই ভেজে রাখা বেসনের বড়াগুলো। এবারে দিয়ে দেব এই পুঁই পাতাগুলোকে, আর দিয়ে দেব মাছের মাথাগুলো। দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দুটো হুইসেল পর্যন্ত অপেক্ষা করব। আমাদের দুটো হুইসেল হয়ে গেছে। এবারে আমি খুলে নেব ঢাকা। এটাকে এবারে একটা দিতে হবে ফোড়ন। ফোড়নের জন্য আমি দিয়ে দেব তেল, দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলে আর একটু দিয়ে দেব চিনি। পাঁচফোড়নটা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, দিয়ে দেব একটু আদা বাটা। এবারে প্রেশার কুকারে সবজি সেদ্ধ সবজিটা ঢেলে দেব। প্রেশার কুকারটা ধুয়ে দিয়ে দেব একটু জল। মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দেব। মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে নিয়েছি।
রেডি আমাদের মাছের মাথা দিয়ে কচু পুঁই শাক। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ও, এক থালা ভাত উড়ে যাবে। কচু পুঁই শাক নামিয়ে নিয়েছি। তোমরাও যদি এভাবে রসিয়ে কষিয়ে খেতে ভালোবাসো তাহলে একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।